অমানবিক আচরণ করছে।
এপার ওপার দুই বাংলার জনপ্রিয় নায়িকা জয়া আহসান এবং ঢাকাই সিনেমার আরেক জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া, এই দুইজনকে পুরস্কার থেকে বঞ্চিত করা হয়েছে। জানা গেছে যে 2018 সালে মুক্তি পায় অনম বিশ্বাস নির্মিত সিনেমা।
আমি কখনো আমার মাকে দেখিনি।
এই সিনেমা দিয়েই চলচ্চিত্রে পা রাখেন শবনম ফারিয়া। সিনেমায় অভিনয় করে দারুণ প্রশংসা কুড়িয়েছিলেন জয়া আহসান এবং শবনম ফারিয়া। তবে দেবী সিনেমার সেরা অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান জয়া। শুধু তিনি নন, এতে অভিনয়ের জন্য পার্শ্ব চরিত্রের সেরা অভিনেত্রী হিসেবে পুরস্কারের দৌড়ে এগিয়েছিলেন শবনম ফারিয়া। তবে শেষ পর্যন্ত অভিনেত্রীর ঝুলায় ওঠেনি সেই পুরস্কারটি। পুরস্কারটি তার পাওয়ার কথা থাকলেও অন্য অভিনেত্রীকে দেওয়া হয়েছিল বলে দাবি করেছিলেন পুরস্কার বঞ্চিত হওয়া অভিনেত্রী শবনম ফারিয়া। এবং এই বিষয়টি নিয়ে গত 4 সেপ্টেম্বর রোজ বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন অভিনেত্রী শবনম ফারিয়া। সেই পোস্টে অভিনেত্রী লিখেছিলেন, কত ক্ষমতা, কত বড় বড় কথা এক একজনের। আমি আগের রাতেও বিভিন্ন জায়গায় শুনলাম আমি দেবীর জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছি। জয়া আপু সেরা অভিনেত্রী আর আমি সেরা পার্শ্ব অভিনেত্রী হিসেবে পুরস্কার পাওয়ার কথা ছিল। পরদিন গেজেটে দেখি কোনো এক বিশেষ দলের এক সদস্যর নাম। ন্যাশনাল অ্যাওয়ার্ড না পেয়ে আমি মারা যাইনি। অভিনেত্রী তিনি আরও বলেছেন, কিন্তু প্রকৃতি যখন চোখের সামনে হয়ে যাওয়া ইনজাস্টিসের বিচার করে তা দেখতে ভালো লাগে। আশা করি এখন শুধু ন্যাশনাল অ্যাওয়ার্ড না, সব ধরনের রিকগনিশনই দেওয়া হবে, শুধু মেধা, যোগ্যতা আর দক্ষতা দিয়ে, চাটুকারিতার জন্য না। জানা গেছে, দেবীতে অভিনয়ের পাশাপাশি সিনেমার প্রযোজকও ছিলেন জয়া। তবে সরাসরি অনুদানে নির্মিত এই সিনেমাটির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার না পেলেও বাচসাস পুরস্কারে সেরা পার্শ্ব চরিত্রের অভিনেত্রী পুরস্কার পেয়েছিলেন শবনম ফারিয়া এবং জয়া আহসান। যদিও ওই সিনেমার পর সেভাবে আর বড় পর্দায় দেখা যায়নি এই অভিনেত্রীকে। হয়তোবা পুরস্কার না পাওয়ার আক্ষেপ এবং তার সাথে যে এমনটা হয়েছে তার জন্য সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। কিন্তু দর্শকরা, সিনেমা প্রেমীরা, বিনোদন প্রেমীরা চান এই নায়িকার আরও নাটক, আরও সিনেমা। ওই নায়িকা যেমন অভিনয় দিয়ে ভক্তদের মন জয় করে, ঠিক তেমনি ওনার সুন্দর চেহারা দিয়েও আকৃষ্ট করে ভক্তদের।
তবে ফারিয়াকে সেই পুরস্কার না দিয়ে কোনো একটা বিশেষ মহলকে দেওয়ার ঘোষণা দিয়েছিল। সেই মহলকে তিনি চিহ্নিত করেছেন এভাবে যে লিখেছেন অভিনেত্রী সুচরিতা। মেঘকন্যা সিনেমায় অভিনয়ের জন্য সে বছর জাতীয় পুরস্কার পেয়েছিলেন তিনি, অর্থাৎ দেবী সিনেমার জন্য পার্শ্বচরিত্রের অভিনয়ের পুরস্কার পাননি শবনম ফারিয়া।